আক্রান্ত বিজেপির বিধায়ক এবং সাংসদ, যা দেখে ক্ষোভ উগরে দিচ্ছেন বিজেপি কর্মী সমর্থক নেতৃত্বরা। জলপাইগুড়িতে নাগরাকাটায় রক্তাক্ত অবস্থায় ভর্তি হতে হয়েছে বিজেপির সাংসদ খগেন মুর্মুকে, আক্রান্ত হতে হয়েছে শঙ্কর ঘোষকে। ইতিমধ্যেই বিজেপি নেতা কৌস্তভ বাগচির পক্ষ থেকে রাজ্যপালকে চিঠি দেওয়া হয়েছে, যাতে করে অবিলম্বে পশ্চিমবাংলায় 355 ধারা লাগু হয়। পশ্চিমবাংলায় প্রশাসন বলে কিছু নেই, শাসন বলে কিছু নেই, যেখানে জনপ্রতিনিধিদের নিরাপত্তা দিতে পারছে না তৃণমূল সরকার, সেখানে বাংলার মানুষের নিরাপত্তা দেবে কিভাবে? এই প্রশ্নটা কিন্তু তোলা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। এই মুহূর্তের ব্রেকিং নিউজ আপনাদেরকে জানিয়ে রাখি, আক্রান্ত হয়েছে বিজেপির MLA, MP, দিল্লির কড়া পদক্ষেপ, অবিলম্বে রাষ্ট্রপতি শাসনের দাবি, দাবি 355 ধারা লাগুর পশ্চিমবাংলায়। এবং একই সঙ্গে প্রশ্ন, তাহলে কি খুনের ছক? বিরাট বিপাকে কি পড়তে চলেছে রাজ্য সরকার? 2026-এর নির্বাচনের দামাদা বেজে উঠতে চলেছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে বিপর্যস্ত এলাকা পরিদর্শনে গিয়ে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি বিজেপির সাংসদ খগেন মুর্মু। আক্রান্ত হতে হয়েছে বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষকে। যদিও এই মুহূর্তে অবস্থা স্থিতিশীল বলেই জানা যাচ্ছে, কিন্তু এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বদের পক্ষ থেকে। বিজেপি নেতা শমীকবাবু বলছেন, যেখানে বিপর্যস্ত এলাকায় সকল দলের পাশে থাকার প্রয়োজন, সেখানে তৃণমূল রাজনীতি করছেন। ঠিক অপরদিকে উত্তরবঙ্গের মন্ত্রী উদয়ন গুহ বলছেন যে কে বলছে এই ঘটনার সঙ্গে তৃণমূলের যোগ রয়েছে? যারা ক্ষিপ্ত, ক্ষিপ্ত জনতা বিজেপির জনপ্রতিনিধিদের উপর আক্রান্ত হয়েছে, এই সরি, চড়াও হয়েছে, এখানে তৃণমূলের কোনো দোষ নেই। বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে, প্রশাসন কি করছিল? আপনাদেরকে জানিয়ে রাখি, কেন্দ্রীয় বাহিনীর নাগালের বাইরে যায় উত্তেজনা, ক্ষিপ্ত জনতা। যদিও বিজেপির দাবি, যারা এই ঘটনা ঘটিয়েছে তারা তৃণমূলের আশ্রিত গুন্ডা। বন্ধুগণ, খেলা এবার জমে উঠেছে। পশ্চিমবাংলার রাজ্য রাজনীতি উত্তপ্ত। যেখানে MLA MP দের রক্তাক্ত হতে হচ্ছে, সেখানে অবশ্যই নিরাপত্তা, সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবেই। তাহলে কি অবিলম্বে 355 ধারা লাগু হতে চলেছে পশ্চিমবাংলায়? কি মনে হয় আপনাদের? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.